সরকার সেই ফ্যাসিবাদের বীজ বপন করছে, এই সরকারকেও কিন্তু একইভাবে এই জনগণ রাখবে না। এই আওয়ামী লীগ সরকার আমার বাসায় নিয়মিত এসবি লোক পাঠিয়েছে, ছাত্রলীগকে দিয়ে আমাকে মার খাইয়েছে। আমার নামে, আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কুকুরের গায়ে আমার নাম দিয়ে কুকুর ছেড়েছে। আমরা বারবার কিন্তু রাজপথে ছিলাম। আমাদের আন্দোলন সংগ্রাম কোনো সময় ভিত্তিক না, কোনো গোষ্ঠীর পক্ষ হয়ে লড়াই না। আমরা আওয়ামী লীগ সরকারের সময় রাজপথে ছিলাম এবং একইভাবে বজ্রকণ্ঠে ছিলাম। এই সরকার চলে গেছে, সরকারকে বিদায় করা হয়েছে। যে শ্রমিক, কৃষক, মানুষ রাস্তায় নেমেছে, যে আহত এখনো মানুষরা কাটকাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন দাঁড় করানোর চেষ্টা করেছে, সেই শ্রমিক, কৃষক এই আন্দোলনের দাবি থেকে তারা চলে গেছে। আমরা দেখেছি যখনই কোনো গণ অভ্যুত্থান হয়, মুক্তিযুদ্ধ হয়, তখনই সেই মুক্তিযুদ্ধ গণ আন্দোলনের মালিকানা নেওয়ার জন্য একদল চেষ্টা করে। এবং আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার কিভাবে মুক্তিযুদ্ধকে বেচাকেনা করেছে, আমরা দেখেছি কিভাবে মুক্তিযুদ্ধের একচেটিয়া মালিকানা তাদের দখলে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ সেটি হতে দেয়নি। এদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের অর্জন, বাংলাদেশের মানুষের মালিকানা। তাই মুক্তিযুদ্ধের কোনো বিষয়ে কোন সরকার হাত দিতে পারবে না, এটা সুস্পষ্ট অবস্থান আমাদের। এবং আমরা দেখেছি এই আন্দোলনেও ছাত্রদের কাছে চলে গেছে, এবং যে কারণে এই আন্দোলনের মালিকানা থেকেও বঞ্চিত হয়েছে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ। যে কারণে আমরা দেখেছি মবক্রেসি হচ্ছে, খোদ রাষ্ট্র মবক্রেসি দ্বারা পরিচালিত হচ্ছে, বুলডোজার তন্ত্র কায়েম করছে। আমরা দেখেছি মব যেখানে যাচ্ছে মব নিয়ে যাচ্ছে। খোদ স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন রাস্তার রাস্তার মানুষজনই নাকি আন্দোলনকারীদের তুলে দিবে। তাহলে আপনি আছেন কেন? আপনি দায়িত্বে আছেন কেন? আপনাকে যখন বলতে হয় মানুষ তুলে দিবে, মবের মাধ্যমে আন্দোলন প্রতিহত করতে হবে, তাহলে আপনি কি করছেন? পুলিশের পোশাক বদল করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পারছে না। আমরা দেখেছি সরকারের প্যারালাল সরকার হয়ে দাঁড়াচ্ছে। একটু আগে একটা যন্ত্রকে ঘুরতে দেখলাম এখানে, কি করছে যন্ত্র, আমি প্রথমবারের মতো দেখেছি। নজরদারির রাজনীতি দিয়ে কোনো সমাবেশ, মিছিল, মিটিং আটকানো যাবে না। আমরা দাসখত দিয়ে হ্যাঁ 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 বলে না। যে কারণে আপনারা দেখেছেন কালকে আয়নাঘর নিয়ে যখন প্রশ্ন এসেছে, মায়ের ডাকে সভাপতি বলেছে আমাকে ডাকা হয়নি। বিভিন্ন জন যারা গুমের শিকার হয়েছে তারা বলেছে আমাদের ডাকা হয়নি। তার মানে সরকার তাদের নিয়ে গেছে যারা সরকারের পক্ষে কথা বলবে, সত্য বলবে না। এই আয়নাঘর নিয়েও কিন্তু সরকার রাজনীতি করছে। আমরা সকল ধরনের গুম, অপহরণ, নিপীড়ন এবং সকল পর্যায়ে যে শোষণ আছে সেটার বিপক্ষে আমাদের অবস্থান। কারণ বৈষম্যের বীজ কোথায়? বৈষম্যের বীজ সাম্প্রদায়িক রাজনীতিতে। বৈষম্যের বীজ কোথায়? বৈষম্যের বীজ নারী বিদ্বেষী রাজনীতিতে। বৈষম্যের বীজ কোথায়? বৈষম্যের বীজ ওই মুক্তিযুদ্ধকে টার্গেট করা রাজনীতিতে। বৈষম্যের বীজ কোথায়? বৈষম্যের বীজ সংবিধান থেকে সমাজতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতা তুলে দেওয়ার রাজনীতিতে আছে। আমি কয়েকটা সংবিধানের যে প্রস্তাবিত সংস্কার রিপোর্ট পড়েছি। নির্বাচন কমিশনের সংস্কার রিপোর্ট কাজে দিয়ে করা হয়েছে, আপনারা দেখবেন ওয়েবসাইটে আছে। সেখানে বাইশটি ওয়ার্কশপ করেছে, যার সতেরোটি ঢাকা শহরে, পাঁচটি হয়েছে ঢাকার বাইরে। যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এদেশের সকল মুক্তি সংগ্রাম রচনা করেছে, তারা কোথাও এই গণনায় নাই। তারা সংবিধান সংস্কার কমিটির কাছে কোনো ধরনের গুরুত্ব পায়নি। তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন যে সংস্কার হচ্ছে তারা কাদের স্বার্থে হচ্ছে। যে কমিশন হয়েছে সেখানে নারী নেই কেন, সংখ্যালঘু নেই কেন? সংবিধান সংস্কার কমিটিতে বহুত্ববাদের কথা বলা হয়েছে, সেখানে যে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র ধর্ম নিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, সেখানে তুলে দিয়ে বহুত্ববাদের কথা বলা হয়েছে। বহুত্ববাদ আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশ রাষ্ট্রের জন্য। কারণ এখানে সব ধর্মের মানুষ আছে, সকল জাতিগোষ্ঠীর মানুষ আছে, অনেক ভাষার মানুষ আছে। কিন্তু সরকার একটি গ্রাফিতি রাখতে পারলো না, সেই সরকার আবার দরদের রাজনীতির কথা বলে, বহুত্ববাদ কিভাবে কায়েম করবে সেই সুস্পষ্ট জবাব আমাদের দিতে হবে। যদি পাঁচজন দাঁড়ালে আপনাকে মেনে নিতে হয় গ্রাফিতি থেকে পেট ছাড়ার, তাহলে বাংলাদেশে এক শতাংশ যেখানে জনগোষ্ঠী আদিবাসী, তাদের দাবি মেনে আপনার উচিত ছিল সেই গ্রাফিতি পুনঃস্থাপন করা, কিন্তু আপনি করেননি। করেননি বলে আপনি প্রমাণ করেছেন আপনি একটি ধর্মান্ধ গোষ্ঠীর প্রতিনিধি। আপনি এদেশের মানুষের কথা শুনবেন না। এক সরকার একদিনে থাকুক, একশো দিনের থাকুক, এক বছরে থাকুক, তাকে অবশ্যই জনবান্ধব সরকার হতে হবে। এখন দেখুন, সরকার সেই ফ্যাসিবাদের বীজ বপন করছে, এই সরকারকেও কিন্তু একইভাবে এই জনগণ রাখবে না। এই আওয়ামী লীগ সরকার আমার বাসায় নিয়মিত এসবি লোক পাঠিয়েছে, ছাত্রলীগকে দিয়ে আমাকে মার খাইয়েছে। আমার নামে, আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কুকুরের গায়ে আমার নাম দিয়ে কুকুর ছেড়েছে। আমরা বারবার কিন্তু রাজপথে ছিলাম। আমাদের আন্দোলন সংগ্রাম কোনো সময় ভিত্তিক না, কোনো গোষ্ঠীর পক্ষ হয়ে লড়াই না। আমরা আওয়ামী লীগ সরকারের সময় রাজপথে ছিলাম এবং একইভাবে বজ্রকণ্ঠে ছিলাম। এই সরকার চলে গেছে, সরকারকে বিদায় করা হয়েছে। যে শ্রমিক, কৃষক, মানুষ রাস্তায় নেমেছে, যে আহত এখনো মানুষরা কাটকাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন দাঁড় করানোর চেষ্টা করেছে।
সেই শ্রমিক কৃষক এই আন্দোলনের দাবি থেকে তারা চলে গেছে। আমরা দেখেছি যখনই কোনো গণ অভ্যুত্থান হয়, মুক্তিযুদ্ধ হয়, তখনই সেই মুক্তিযুদ্ধ গণ আন্দোলনের মালিকানা নেওয়ার জন্য একদল চেষ্টা করে। এবং আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার কিভাবে মুক্তিযুদ্ধকে বেচাকেনা করেছে, আমরা দেখেছি কিভাবে মুক্তিযুদ্ধের একচেটিয়া মালিকানা তাদের দখলে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ সেটি হতে দেয়নি। এদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের অর্জন, বাংলাদেশের মানুষের মালিকানা। তাই মুক্তিযুদ্ধের কোনো বিষয়ে কোন সরকার হাত দিতে পারবে না, এটা সুস্পষ্ট অবস্থান আমাদের। এবং আমরা দেখেছি এই আন্দোলনেও ছাত্রদের কাছে চলে গেছে এবং যে কারণে এই আন্দোলনের মালিকানা থেকেও বঞ্চিত হয়েছে শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ। যে কারণে আমরা দেখেছি মবক্রেসি হচ্ছে, খোদ রাষ্ট্র মবক্রেসি দ্বারা পরিচালিত হচ্ছে, বুলডোজার তন্ত্র কায়েম করছে। আমরা দেখেছি মব যেখানে যাচ্ছে মব নিয়ে যাচ্ছে। খোদ স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন রাস্তার রাস্তার মানুষজনই নাকি আন্দোলনকারীদের তুলে দিবে। তাহলে আপনি আছেন কেন? আপনি দায়িত্বে আছেন কেন? আপনাকে যখন বলতে হয় মানুষ তুলে দিবে, মবের মাধ্যমে আন্দোলন প্রতিহত করতে হবে, তাহলে আপনি কি করছেন? পুলিশের পোশাক বদল করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে পারছে না। আমরা দেখেছি সরকারের প্যারালাল সরকার হয়ে দাঁড়াচ্ছে। একটু আগে একটা যন্ত্রকে ঘুরতে দেখলাম এখানে, কি করছে যন্ত্র, আমি প্রথমবারের মতো দেখেছি। নজরদারির রাজনীতি দিয়ে কোনো সমাবেশ, মিছিল, মিটিং আটকানো যাবে না। আমরা দাসখত।